৮ নম্বর ওয়ার্ডের ইন্দ্রনগর হাই সেকেন্ডারি English medium স্কুলে নতুন বিল্ডিং এর উদ্বোধন করা হয়। ১,৩৯,৬০,৯৪৫ টাকা ব্যয় করে স্কুল নির্মাণের ক্ষেত্রে উপস্থিত ছিলেন ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শম্পা সেন সরকার, বিজেপি সহ সভাপতি পাপিয়া দত্ত, বিশিষ্ট সমাজসেবক ডক্টর অশোক সিনহা সহ অন্যান্যরা। নতুন বিল্ডিং উদ্বোধন করার পর উপস্থিত অতিথিরা জানায়, কোনো সরকার যদি শিক্ষাক্ষেত্রে বিশেষ গুরুত্ব আরোপ করে থাকে তখন বোঝা যায় সেই সরকার সঠিক পথে এগোচ্ছে। বিদ্যালয়ে একটি নতুন বিল্ডিং তৈরি করার মানে শুধুমাত্র একটি স্থায়ী বাসস্থানের জায়গা নয়, এটি একটি মন্দিরের মতো। আর এতে করে শিক্ষার্থীদের পড়াশোনায় আরো অনেক মনোযোগী হয়ে উঠতে পারবে বলে আশাবাদী তিনি।
সরকার কিভাবে কাজ করছে সেটা বোঝা যায় তার যেটা স্ট্রেস, সরকারের যেটা মনোযোগ সেটা কিসে। একটা দেশ শুধু আজকের জন্য নয়, দেশের কাজ যখন কোনো সরকার করে শুধু আজকের জন্য করতে লাগে না, আগামী 50 বছরের জন্য করতে লাগে। এবং সেই জন্যই শিক্ষা দপ্তরের প্রতি, এডুকেশনের প্রতি কোনো সরকার যখন মনোযোগ দেয় তখন আমরা মনে করি সেই সরকার সঠিক পথে চলছে। আজকে যে এতগুলো স্কুলের বিল্ডিং এর ইনগুরেশন, বিল্ডিং শুধু একটা স্ট্রাকচার নয়, এটা একটা মন্দির তৈরি করার মতো, যেখানে সবাই আসবে এবং ভালোভাবে নিজের কাজটা করে। এনভায়রনমেন্টটা যখন ঠিক থাকে তখন কাজটাও ভালো হয়। একটা ভালো স্কুল বিল্ডিং যে ডাইরেক্টলি বাচ্চাদের পড়াশোনা ভালো করে এরকম না, কিন্তু ভালো স্কুল বিল্ডিং এ, কমফোর্টেবল স্কুল বিল্ডিং এ বাচ্চারা যখন আসবে তখন তাদের স্কুলের প্রতি প্রীতি, স্কুলের প্রতি ভালোবাসা আরো বাড়বে এবং সেটা শিক্ষাকে সাংঘাতিক উপকার। এবং এই জন্যই এতগুলো বিল্ডিং, স্কুল বিল্ডিং একসঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী একসঙ্গে উদ্বোধন করলেন, এটা একটা ভালো লক্ষণ। আমরা প্রত্যেক বছর আশা করি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এভাবে কাজ করে যাবেন, দেশের জন্য কাজ করে যাবেন।